নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সুপ্রভাত, তার সঙ্গে সঙ্গে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের সবাই যেন ভালো যায় কামনা করি ঈশ্বরের কাছে। দেখুন, আজকে আমার সকাল সকাল আমি চলে এসেছি মিনি শ্যালো থেকে। জল পাওনা চলছে, অর্থাৎ জলসেচ প্রক্রিয়া। এই দেখুন জল পড়ছে গাছে, হালকা করে এখন এই গাছগুলোতে জল দিয়ে দেব। জল দেওয়ার পরে কীটনাশক তেলও স্প্রে করতে হবে, তার সঙ্গে সঙ্গে রাসায়নিক সার দিয়ে দেবো। এই সময়টাতেই রাসায়নিক সার দিতে হয় জল সেচের পরে। আগামীকাল দিলেও হবে। জলের দ্বারা মাটিগুলো আস্তে আস্তে নরম হয়ে গেলে, শিকড়গুলো জল পেয়ে গেলে তখন যদি রাসায়নিক সারটা দিই তাহলে কাজটা একটু বেশি হয়। হুম সকালবেলার মাঠের পরিবেশটা একটু দেখুন। হালকা কুয়াশা আছে, আজকে তেমন কুয়াশা নেই। গতদিন খুব কুয়াশা ছিল, এই সময় সেইভাবে রোদ ওঠেনি, কিন্তু আজকে রোদ উঠেছে, বেশ সুন্দর লাগছে। আর এই জমিটা জল সেচ হয়ে গেছে, এটা আর একটু আগে করেছি। এটা দেখুন এই জল, এটা বাঁধাকপি বসানো রয়েছে, তার সঙ্গে লঙ্কা আছে। আর এই মাঝে মাঝে যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন হলুদ কালার এবং ব্লু কালারের, এগুলো এক ধরনের আঠা। এই আঠাতে পোকা গিয়ে আটকে যায়। এটা একটা জৈবিক প্রক্রিয়া, এটা একটা নতুন প্রক্রিয়া। কীটনাশক ব্যবহার না করে কীভাবে পোকামাকড়কে জমির থেকে দূর করা যায় তার একটা নতুন পরীক্ষামূলক পদ্ধতি। তবে আঠায় অনেক পোকাই আটকেছে দেখছি। তবে জৈবিক প্রক্রিয়া শুধুমাত্র আমাদের এই এখনকার দিনে যান্ত্রিক কৃষিতে চলে না, তার সঙ্গে সঙ্গে কীটনাশক ব্যবহার করতে হয়। তবে কীটনাশক ব্যবহারের পরিমাণটা হালকা করে দিলেও চলে। এই দেখুন কীভাবে আমি প্রায় হাফ কিলোমিটার পাইপ মিলে চেম্বার থেকে কিভাবে জল নিয়ে আসছি। কৃষক এই এই ভোরবেলা এসছি আমি। এখন একটু ভয় এই শীতকালে, সাপের ভয়, বড়া সাপের খুব ভয়, রাসেল ভাইপারের। আমাদের এখানে একজনকে আট ন দিন আগে কামড়েওছে, সে হসপিটালে ভর্তি। নানা দিকে মাঠে এই ভয়টাই এখন দেখা দিচ্ছে। এই আগে এই সাপ অতটা প্রকোপ ছিল না, কিন্তু এখন মাঠে ঘাটে প্রচুর পরিমাণে এই বড়া সাপ, চন্দ্রবড়ার উৎপাত। তবে সাবধানে থাকতে হয়। আমি যেমন যখন এসেছি তখন অন্ধকার ছিল।
এই যে কৃষকরা এত জীবনযুদ্ধের মধ্যে দিয়ে মানুষের মুখে অন্ন তুলে দেয়, কিন্তু সেইভাবে আমি আগেও ভিডিওতে বলেছি, সেইভাবে এরা তার মান পায় না, অর্থ পায় না, মানও পায় না। সবাই বাবু, সবাই দাদা, চাষি ভাই। চাষি ভাইদের অবস্থা খুব খারাপ, বিপদে পড়লে চিকিৎসার পয়সা থাকে না। এই জন্য এই ভিডিওগুলো একটু সবার মধ্যে শেয়ার করবেন, যাতে কৃষকদের যে শ্রম, শ্রমগুলো যে কীভাবে রাজনৈতিক পদ্ধতি, সিস্টেম, এই সমস্ত কিছুর জন্য যে কীভাবে বিফলে যাচ্ছে, কীভাবে কৃষকদের জীবনটা দুর্বিষহ হয়ে উঠছে আস্তে আস্তে, সেটা আপনারা দেখুন এবং শেয়ার করুন, যাতে করে বুঝতে পারে মানুষ। এরকম অনেক অনেক কৃষক আছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে, যাদের যারা পরিশ্রম করে হয়তো শস্য ফলাচ্ছে, কিন্তু সেই শস্যের শস্য মার্কেটে সেইভাবে মূল্য তারা পায় না, সেইভাবে তার মান পায় না। কিন্তু আমাদের এই আধুনিক সভ্যতার মধ্যেও আমাদের বেঁচে থাকতে হলে আমাদের খেতে হবে, পেটটা চালাতে হবে। সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, হাফিং হোক, বদ্যি হোক, বড় বড় শিল্পপতি হোক, সে তো আর সোনার রুটি খাবে না, রুটি তাকে গমের খেতে হবে। আর এই গমটা উৎপন্ন করে গরিব চাষি। তাই গরিব চাষি যাতে তার সুন্দর জীবনটা চালাতে পারে, তার সংসার, তার ছেলে মেয়েদের পড়াশোনা সব কিছু স্বাচ্ছন্দ্যে চালাতে পারে, তার ব্যবস্থা সরকার কোনো দিনও করেনি, কোনো সরকার করেনি, এবং কোনো চিন্তাভাবনাও তাদের মধ্যে নেই। সিস্টেমের মধ্যে দিয়ে আপনার কাছে, আপনি হয়তো একজন শহরে মানুষ, সবজি কিনে খাচ্ছেন, আপনি মনে করছেন আমি এত দাম দিয়ে খাচ্ছি, তাহলে নিশ্চয়ই চাষিরা পাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে কি, চাষিরা পায় না। চাষিরা যখন মান্ডি বা বাজারে বেচে তখন খুব সস্তাতেই তাদের বেচতে বাধ্য করা হয় এবং বেচে। তার ফলে মিডিল যারা আছে তারা লাভটা নিয়ে বেরিয়ে যায়, ব্যবসাদাররা লাভটা নিয়ে বেরিয়ে যায়। কৃষকরা যে সত্তর দিন নব্বই দিনে একটা ফসল ফলায় তার কোনো মূল্য পায় না। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, পাঁচ মিনিটের ভিডিও হয়ে গেছে, আমি আর বেশি করবো না, আমার কাজ করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, নতুন বছর সবার ভালো কাটুক, ঈশ্বরের কাছে তাই কামনা করি। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন।